আজ আমি গুড়ের চাটনি বানাবো আম দিয়ে। তার জন্য আমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আমগুলো আপনারা লম্বা লম্বাও রাখতে পারেন, আর এর মধ্যে একটু আঁঠিটা থাকলে ভাল লাগে খেতে। আবার আপনারা চাইলে খোসাও রাখতে পারেন। আমি খোসাটা রাখিনি, ভাল লাগে না আমার। আর আঁঠিটা কাটা গেল না, সেই জন্য আমি আঁঠিটা ফেলে দিলাম। চাপিয়ে নিয়েছি, কড়াইটা একটু গরম হতে দিয়েছি। আগে আমি একটা নিয়ে নেব, তার জন্যে 5 ফোড়ন আর অল্প একটু শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে একটু শুকনো খোলাতে ভেজে নেব। একটু সেন্ট এলে এটা আমি নামিয়ে নেব। একটু সেন্ট এসে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। কড়াই আমি অল্প তেল দিয়ে দিলাম। এবারে এই লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটা একটু হতে দেব। এবারে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা একটু ফেটে উঠবে, তখন আমি আমগুলো ঢেলে দেব। এখন আমি পরিমাণ মতো নুন দিলাম আর অল্প একটু হলুদ দেব। এখন আমি এতে জল দিয়ে দেব। আর ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হতে দেব। এবারে ঢাকাটা খুলে দেখ, আমটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গুড়টা দিয়ে দেব। গুড়টা দিয়ে দিলাম। গুড়টা মিশে গেছে আর আমগুলোও গলে গেছে একেবারে। আপনারা চাইলে এই আমগুলো আবার গোটা গোটাই রেখে দিতে পারেন। আমাদের একটু গলে গলে গেলে ভাল লাগে খেতে, সেই জন্য একটু গলে গলে দিয়েছি আমি। এইভাবে বানাতে হবে। আপনারাও একবার এইভাবে গুড় দিয়ে বানিয়ে দেখবেন, খুব ভাল লাগে এই চাটনিটা খেতে।
আর আপনারা যারা আপনাদের মূল্যবান সময় থেকে সময় বার করে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আবার পরের ভিডিওতে দেখা হবে। এবারে আমি এই মশলাটা যে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেব। এই মশলা ভাজাটা দিয়ে দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে, খেতে খুব ভালো। আমার চাটনি বানানো শেষ হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্ত, নমস্কার।